চলেন আজকে সবাইকে একটা স্পেশাল অন্যরকম উত্তরবঙ্গের বিখ্যাত কচু ভর্তার কচুর পাতা ভর্তার রেসিপি দিব। দেখেন এই ইনগ্রিডিয়েন্টগুলো নিয়েছি আমি: মসুরের ডাল, কাঁঠালের বিচি, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, আর সাথে কচুর পাতা তো সাথে থাকবেই। এখন আমরা একটা হাঁড়ি নিয়েছি। প্রথমে আমি পরিষ্কার করে কচুর পাতা দিলাম। এবার দিয়ে দিলাম মসুরের ডাল, দিয়ে দিলাম কাঁঠালের বিচি, দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি। এবার দিব লবণ, দিব হলুদ, দিব পানি। এবার ঢেকে রান্না করতে হবে। চুলা জ্বালিয়ে দিতে হবে। বেশি জোরে দিলে পুড়ে যাবে নিচের দিকে। কম জালে খুব ভালো করে সেদ্ধ করে নিব, খুব ভালো করে সেদ্ধ করে নিব। দেখি কি অবস্থা আমার সেদ্ধ হচ্ছে, সেদ্ধ হয়ে গেছে। এখন এটা ঘুটে নিতে হবে, এরকম একটা ইয়ে দিয়ে ঘুটে নিতে হবে, এরকম করে খুব ভালো করে ঘুটে নিতে হবে। দেখেন আমার ঘোটা হয়ে গেছে। এখন এটা সুন্দর করে বেশি করে রসুন কুচি, পেঁয়াজ কুচি, শুকনো মরিচ টালা দিয়ে বাগার দিতে হবে। দিয়ে লেবু রস দিয়ে লবণ টেস্ট করে নামাইতে হবে, ভাজা ভাজা করতে হবে। উঠিয়ে নিচ্ছি এখন।
চলেন কচু ভর্তাটা বানাই। প্রথমে দিলাম সরিষার তেল, রসুন কুচি, পেঁয়াজ কুচি, লেবুর রস আর শুকনো মরিচ। মরিচগুলো টেলে নিব আগে। হয়ে গেছে, মরিচগুলো তুলে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। লড়াইতেছি। আমার পেঁয়াজ রসুন কুচি ভাজা হয়ে আসছে প্রায়। আর একটু করব, কারণ একটু স্মেল, যেন সুন্দর একটা স্মেল আসে। আর একটু ভেজে নিব। দিয়ে দিলাম আমার সেদ্ধ করে রাখা ঘুটে নেওয়া কচু পাতা। এখন আমাকে এটা দিয়ে নাড়তে হবে, একটু চেপে চেপে দিয়ে নেড়ে নিতে হবে। এবার সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। একটু হালকা এটা দিয়ে ম্যাশ করে নিতে হবে, যেন আধা ভাঙ্গা ভাঙ্গা হয়ে যায়। আমরা তো এটাকে ডাল ঘুটুনি বলি, আপনারা কি বলেন জানি না, বাট এটা আমরা ডাল ডাল ঘুটুনি বলি।
এখন দিয়ে দিব মরিচ, টালা মরিচটা দিয়ে দিব হচ্ছে লেবু রস। হয়ে গেছে প্রায় আমার এটা। লেবু রস দিয়ে বেশি জাল দেওয়া যাবে না, তাহলে লেবু রসের পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। এই কচুটা অনেক ভালো, বেশি গলা চুলকায় না, তারপরেও একটু দিলাম লেবু রস, দিলে টক টক লাগে, ভালো লাগে খেতে। আমার রেডি হয়ে গেছে উত্তরবঙ্গের অনেক মজা এটা খাইতে, কচু পাতার ভর্তা খুবই মজা খেতে। এখন এটা আমি পরিবেশন করব। যেহেতু ট্রেডিশনাল রান্না, এই জন্য চাচ্ছি মাটির পাত্রে পরিবেশন করতে। সব কিছু একদম ম্যাশ ম্যাশ হয়ে গেছে, ধোয়ার জন্য হয়তো বা দেখতে কষ্ট হচ্ছে। দেখুন তৈরি হয়ে গেল আমার মজার ভর্তা। সাথে একটু কাঁচা সর্ষের তেল দিব উপর দিয়ে। দিলাম হচ্ছে শুকনো মরিচ আর একটা লেবুর টুকরো দিয়ে দিলাম। আশা করি সবার ভালো লাগবে, বানিয়ে খাবেন, রিভিউ দিবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।